তো ফাইনালি ফেসবুক এবার নিজে মুখ খুললো যে কেন আপনার প্রোফাইল বা পেজে রিচ কমে যাচ্ছে, কিংবা আপনার হয়তো অনেক ফলোয়ার্স আছে কিন্তু সেইভাবে ভিউজ আসছে না, কারণ রিচ কম। তো আজকের এই ভিডিওতে ফেসবুক কি বলেছে তাদের নতুন আপডেটে সেটাই আমরা ডিটেলসে দেখে নেব যে কেন আপনার প্রোফাইল বা পেজের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো যতই ভালো কোয়ালিটি হোক সেখানে রিচ কেন কম আসছে, তার কারণ ফেসবুক ডিটেলসে বলে দিয়েছে। তো চলুন ডিটেলসে আমরা দেখে নেবো, ভালো করে বুঝে নেবো বিষয়টা। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব দেখতে পাবেন। ফেসবুক দেখুন আপডেটটা দিয়েছে বারো ঘন্টা আগে তাদের অফিসিয়াল পেজে, ঠিক আছে। এখানে রিচ সম্পর্কে বলা হয়েছে যে আপনি আপনার কন্টেন্টের রিচ কিভাবে বাড়াবেন। দেখুন এখানে কি বলছে, three ways to optimize your content to reach people who don't follow you. ভালো করে বুঝবেন যে যারা যেসব মানুষ আপনাকে ফলো করেনি তাদের কাছেও কিন্তু আপনার রিচ যাবে। আর সেই রিচ পাঠানোর জন্য আপনার কিন্তু তিনটে পথ বা তিনটে পদ্ধতি অবলম্বন করতে হবে। তো চলুন আমরা দেখে নেব যে তিনটে পদ্ধতি কি কি রয়েছে। দেখুন প্রথমত ফার্স্ট ওয়ান যেটা রয়েছে, make original content. Creators receive the greatest distribution when they primarily post content that is filmed or created by them. অর্থাৎ কারোর কাছ থেকে বা কোথাও থেকে কোনো কপি করা কন্টেন্ট আপনি শেয়ার করবেন না, সেটাই হয়তো আপনার কপিরাইট আসছে না, আপনাকে হয়তো সে কপিরাইট দিচ্ছে না, কিন্তু অন্য কারোর কন্টেন্ট যদি আপনি আপলোড করেন তাহলে ডেফিনেটলি আপনার কিন্তু পেজ বা প্রোফাইলের রিচ কমে যাবে। আপনি ভাবছেন একটা কন্টেন্ট আপলোড করে দেখি না, যদি রিচ বাড়ে, যদি এটাতে বেশি ভিউজ আসে, সেটাই তো আসবেও না। এবং ইন ফিউচার পরবর্তীতে আপনি যখন নিজের কোনো কন্টেন্ট আপলোড করবেন সেটাতেও কিন্তু আর রিচ দেবে না। তো এখানে কিন্তু ফেসবুক সরাসরি বলে দিচ্ছে যে আপনি অরিজিনাল কন্টেন্ট মেক করুন, হয় আপনি ভিডিওতে থাকুন বা আপনার নিজের দ্বারা তৈরি যে কন্টেন্ট সেইগুলো মেক করুন, সেইগুলো আপলোড করুন, তাহলেই রিচ বাড়বে, ঠিক আছে। দ্বিতীয়ত optimize for share, optimize for share. দেখুন কি বলছে, make content that other users want to share. এমন ধরনের কন্টেন্ট আপনাকে বানাতে হবে যাতে অন্য যারা ইউজার আছে তারা যেন বাধ্য হয় আপনার কন্টেন্টটা শেয়ার করার। এবং কখন তারা বাধ্য হবে? যখন তাদের ভালো লাগবে, যখন তার মনে হবে যে এটা একটা শেয়ারেবল বা এটা শেয়ার করার মতো একটা কন্টেন্ট, তখন কিন্তু সে শেয়ার করবে। দেখুন এখানে আরো কি বলছে, this kind of content can spark meaningful dialogue. এটা আমি বারবার বলেছি আপনাদের এর আগেও যে মিনিংফুল কন্টেন্ট তৈরি করুন, মিনিংলেস বানাবেন না। আপনি হয়তো কোনো ফানি ভিডিও বানাচ্ছেন, সেটা যেন মিনিংফুল হয়, ঠিক আছে। তো meaningful dialogue, respectful respectful discussion and attracts attracts more likes and reaction. তাহলে আপনার কন্টেন্ট যদি মিনিংফুল হয়, আপনার কন্টেন্টের যদি সোজা কথা একটা কোয়ালিটি ভালো থাকে, কোয়ালিটি মানে কিন্তু শুধুমাত্র ক্যামেরা কোয়ালিটি, শুধুমাত্র এডিটিং এটা কিন্তু নয়, আপনি কন্টেন্টের মাধ্যমে আপনার অডিয়েন্সদের কি বোঝাতে চাইছেন সেটা যদি একদম ক্লিয়ার হয় এবং আপনার কথা যদি অডিয়েন্স মানে যে মানে আপনার কথাটা যদি ঠিকঠাক হয়, তাহলে তখন কিন্তু অডিয়েন্স আপনার সেই কন্টেন্ট শেয়ার করবে। তো অবশ্যই আপনি চেষ্টা করুন যে আপনার কন্টেন্টটা যেন বাধ্য হয় অডিয়েন্সরা শেয়ার করতে। এবার দেখুন, এখানে আপনি কি করে বুঝবেন আপনার কন্টেন্ট কখন শেয়ার করবে? সবসময় আপনি ট্রেন্ডিং যে কন্টেন্টগুলো হয় না, সবসময় কিছু না কিছু ট্রেন্ডিংয়ে থাকে। এবার দেখুন, আমি যদি বলি যে রিসেন্টলি রিসেন্টলি মানে অনেক পুরনো হয়ে গেছে যদিও বলি, আমাদের ইন্ডিয়াতে কি রাজুদার পকেট পরোটা, এটা কিন্তু মানে বিরাটভাবে ভাইরাল বর্তমানে। তার যে অ্যাসিস্ট্যান্স মানে ওই অ্যাসিস্ট্যান্ট যে ওই কাজুদা, সেও আবার পকেট পরোটা বানিয়েছে। তো এইবার আপনি বলবেন যে আমি তো ফুড ব্লগ করি না, আমি কিভাবে এইটা এই ট্রেন্ডিং বিষয়টা আমার ব্লগের মধ্যে আনবো, আমি নর্মাল ডেলি ব্লগ করি। তো আপনি বানা করতে পারেন যে রাজুদার পকেট পরোটা ভালো না কাজুদার পকেট পরোটা ভালো, কিংবা আপনি নিজে পকেট পরোটা বানালেন যে এইভাবে পকেট পরোটা বানাতে হয়, কিংবা আপনার বানানো পরোটার সাথে তাদের পরোটার যে একটা পরোটার একটা কম্পেয়ার করলেন, সেটা কিন্তু আপনার ডেলি ব্লগের মধ্যেও পড়ছে। আবার যদি বলি আপনি কুকিং ভিডিও বানান, সেই কুকিং এর মধ্যেও কিন্তু পড়ছে যে কিভাবে রাজুদার পরোটা বানায়, কিভাবে পকেট পরোটা তৈরি হয়, এইরকম কিন্তু আপনি বানাতে পারেন কন্টেন্ট। দেখুন, আপনি যখন কন্টেন্ট কন্টেন্ট বানাতে এসছেন, আপনি যে কোনো কাজেই হোক, যখন সেই কাজে আপনি করছেন সেই কাজে কিন্তু মন দিয়ে করতে হবে, আপনাকে মাথা খাটাতে হবে, কারণ এখন কম্পিটিশন প্রচুর পরিমাণে রয়েছে। শুধুমাত্র ভিডিও আপলোড করলে চলবে না, কন্টেন্টের কোয়ালিটি খুব ভালো তাও আপনার কন্টেন্ট চলবে না যদি না সেই অডিয়েন্স সেই সময় সেই কন্টেন্ট পছন্দ করে। তো সবসময় চেষ্টা করুন ট্রেন্ডিং যে বিষয়গুলো সেইগুলো, সেই ট্রেন্ডিং যে বিষয়টা আপনার কন্টেন্টের ক্যাটাগরির সাথে নাও মিলতে পারে, কিন্তু আপনি চেষ্টা করুন যে আপনার কন্টেন্টের মধ্যে সেই ক্যাটাগরিটা কিভাবে আনা যায়, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আবার ধরুন অনেকে ট্রাভেল ব্লগ করে, তো আপনি করতে পারেন কি রাজুদার পকেট পরোটা আনতে গেলে বা কাজুদার যে দোকান সেখানে যেতে গেলে কিভাবে আপনাকে যেতে হবে, কোন দিকে শর্টকাটে যাওয়া যাবে, এই যে এই বিষয়গুলো আপনাকে মাথা খাটাতে হবে যে আমি ফুড ব্লগ করি না ঠিক আছে, কিন্তু আমি যে ধরনের কন্টেন্ট বানাচ্ছি সেই কন্টেন্টের মধ্যে কিভাবে এই ট্রেন্ডিং বিষয়টাকে আনা যায় সেটা আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলেই কিন্তু মানুষ এগুলো শেয়ার করবে আরো বেশি বেশি করে, ওকে। তারপর তিন নম্বর যেটা বলছে, তিন নম্বর পদ্ধতি, get recommended. Make sure your content complies with our integrity rules and guidelines for recommended content. অর্থাৎ আপনি যে কন্টেন্টটা বানাচ্ছেন সেটা যেন ফেসবুকের যে রুল আছে, যে গাইডলাইন আছে, সেই গাইডলাইন মেনে যেন আপনি বানান। এমন কিছু বানাবেন না যেটা ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে যাচ্ছে, তাহলে কিন্তু ফেসবুক কখনোই আপনার সেই কন্টেন্টটাকে রেকমেন্ড করবে না নিজে থেকে। আর ফেসবুক যদি রেকমেন্ড না করে তাহলে কিভাবে ভিউজ আসবে, কিভাবে রিচ বাড়বে, কিভাবে নতুন নতুন ফলোয়ার্স যুক্ত হবে? নিশ্চয়ই হবে না। তো আপনাকে ফেসবুকের সব গাইডলাইন মেনে কিন্তু কাজ করতে হবে, এটা বারবার বলেছি। আর এই যে বললাম অপটিমাইজ ফর শেয়ার, ট্রেন্ডিং বিষয়গুলো অ্যাড করার চেষ্টা করুন, বা এমন কিছু আপনার ভিডিওতে বলুন যেটা ইউনিক। আপনাকে ভাবতে হবে, আপনি শুধু যদি ভাবেন কি করব কি করব এরকম নয়, ভাবতে হবে, ডিপলি চিন্তা করতে হবে। তারপরে আপনি রেগুলার দুটো করে কন্টেন্ট না বানিয়ে আপনি দুদিন অন্তর একটা কন্টেন্ট বানান, কিন্তু সেই কন্টেন্ট কোয়ালিটি অবশ্যই ভালো হবে এবং কন্টেন্টটা যেন ইউনিক হয়, ঠিক আছে? আর অরিজিনাল কন্টেন্ট তো অবশ্যই বানাতে হবে, তাহলেই কিন্তু আপনার রিচ বাড়বে। রিচ বাড়ানোর কিন্তু আর অন্য কোনো পদ্ধতি নেই, এইভাবেই আপনি রিচ বাড়াতে পারবেন। আর রিচ যত বাড়াবেন তত আপনার ফলোয়ার্স বাড়বে, তত ভিউজ আসবে, তত আর্নিং হবে, বা কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকলে তত তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতদিন আমি আপনাদের বলেছি, আর এখন কিন্তু ফেসবুকই সেটা বলছে আপডেটের মাধ্যমে। তো এইবার অন্তত ফেসবুকের কথা শুনুন, তাই না? ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।